বর্তমানে একটা কমন রোগ দেখা দিয়েছে আমাদের মা বোনদের, সেটা হচ্ছে গর্ভপাতজনিত সমস্যা। এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই তুলসী পাতা এমনই একটা মহা ঔষধ। এই তুলসী পাতার বীজে ওইটার সমাধান আল্লাহ পাক রেখেছে যাদের এই গর্ভপাতজনিত সমস্যা হয়। আমি একটু আপনাদের দেখাই, আমার এই গাছে অল্প একটু অল্প পরিমাণে বীজ আছে, আমি তাড়াতাড়ি একটু বীজটা বের করে দেখাই। এটা একটু কাছে নিয়ে আসে, এই যে এই যে বীজ, এই যে এই যে বীজ, এই যে ছোট ছোট বীজগুলা এই যে দেখতে পাইতেছেন, এটা ছোট ছোট বীজ কিন্তু পরিমাণে একটু বেশি লাগবে, প্রায় পঁচিশ গ্রাম পরিমাণে বীজ লাগবে। প্রতিদিন যদি পঁচিশ গ্রাম পরিমাণে বীজ পেষণ করে, সেটা যদি ছেঁকে সেই রসটা যাদের মানে গর্ভপাতজনিত সমস্যা হয় তারা মাসিকের শুরু থেকে শুরু অবধি থেকে শেষ অবধি পর্যন্ত প্রতিদিন যদি একবার অন্ততপক্ষে একবার করেও যদি এই পঁচিশ গ্রাম পরিমাণে বীজ বীজ পেষণ করে রসটা যদি খেতে পারে, তাহলে কিন্তু এই গর্ভপাতজনিত সমস্যার সমাধান হয় বা হতে পারে, এটা আশা করা যায়। আর যাদের এই সমস্যা আছে তারা একটু বাসা বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ পাক যদি এই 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 গাছের উপাদান থেকে ওই সমস্যাটা সমাধান করা করে দিতে পারে, তাই সে ভালো আর কিছু হতে পারে না।